ব্যালকনি থেকে ড্রামটা বের করলাম, ব্যালকনিটা তো আমার কাছে এবার ভয় লাগে, তারপরেও খুব সন্ধ্যাবেলা বারান্দা মায় বুঝলাম না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। একটু পরে হচ্ছে সন্ধ্যার আজান দিবে, তো লাইটগুলো জ্বালিয়ে দিলাম, সব লাইট অফ করে রাখি। তো ঘরেতে বের হই, মা তো এখানে ঘুমায় আসছিল, মা কই? লাইটগুলো অন করে দিই, কারণ একটু পর আজান দিবে। মা কই গেল? ও বউ তো ঘুমায় না, টয়লেটও তো নাই, লাইট জ্বালানো। মা কই? মা নানি কই? নানি নানি কই? মা বারান্দায় সন্ধ্যাবেলা বারান্দা মায় বুঝলাম না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মা হে নাকি কেমন আজান দিব, তুমি এই বারান্দায় কেমন? হ্যাঁ গাছ দেখে কি করবা?
তুই গাছটা দেখতাছি দেহি
দাঁড়ানো লাগবো না, গাছ দেখে তুমি কি করবা? গাছ দেখে কোনো দরকার আছে? যেখানে এটা দিনে দিনে বড়ই হইতাছে, বড়ই হইতাছে, গাছটা অনেক বড় হয়ে গেছে এখন। পাতাটা ছোট দেখছিলাম, এখন আরো বড় হয়ে গেছে। আরেকটা পাতা ছাড়ছে, আরেকটা পাতা ছাড়ছে।
ওরা দিতে না, দিও না, দিও না,
এই তুমি এসো না, তুমি এসো না মা, তুমি এসো না। তা আহো, ঘরে আহো।
যাও
না এনে দাঁড়াও না, তুমি ঘরে আহো।
যাও।
কি কথাগুলো শোনো না?
এই যে ছাদটার উপরে বলে দেখছিল শাকিল, শাকিলে বলে দরজা খুলছে বারিন্দার দরজা খুলছে, কয়রা আমাকে দাঁড়িয়ে কয়টা জানি বাজে চিলা চিলা আছে।
হুম
আমি সাতটা দিয়ে এই জায়গাটার মধ্যে সাদা কাপড় দিয়ে ফেলা আছে ওই জায়গাটার মধ্যে ওগো বারিন্দা দিয়ে।
আচ্ছা আমার ঘরে আহো, ঘরে আহো। থাকলো আমার এদিকে, চলো চলো মা, চলো চলো চলো। তুমি তুমি তার আগে আসবে না এখানে, যাও যাও যাও। আমার মেয়ে আসে না, আমি তো এই জন্য হচ্ছে গেটটা লাগিয়ে রাখি সব সময়, যাতে আমার মেয়ে না আসে এখানে, এই কারণে। ধরো আসো আসো। আমি আর মেয়ে এখানে শুয়েছিলাম, তো মেয়ে উঠে গেছে পরে, আমি শুয়ে নাই মানে আমি একটা ভিডিও আপলোড দিলাম, তো মেয়ে আবার উঠে গেছে ঘুমের থেকে। তো আমি আবার ভাবলাম যে লাইটগুলো জ্বালিয়ে দিই, কারণ আম্মু তো এই তোর মাগরিবের আজান তো দিবে, তা আম্মুকেও ডাকি বউকেও ডাকি, বউ কিন্তু ওঠে না এখনও, মাগরিবের আজান দিব। তো যে দেখি হঠাৎ এরকম দেখতে তো পারলাম, কে কে কে? আমার পাখি, আমার পাখি, আমার পাখি খেলাধুলা করে, আমার পরি খেলাধুলা করে না, শুধু পানি, শুধু পানি, এত পানি খায় ওই জানেন না, অনেক পানি খায়, শুধু পানি খেতে চায়, শুধু পানি খাবে, শুধু পানি খাবে। আচ্ছা খাও। তো বউ এখন উঠুক, পরে আবার কথা বলি আপনাদের সাথে। তুমি আর বারান্দা যাবে না, বুঝছো? আর
আরে আমি তো মন্দিরে গেছিলাম, লাগছে কি বারিন্দার মধ্যে কেউ খারাপ, বারিন্দা কেউ খারাপ।
তুমি কোন দিক দিয়ে গেলাম তো তোমার দেখলামই না।
আলা আমি আবার কি যাই, যাই দেখি দেখি না কেউ নাই কেউ। পরে হুনে খাড়ায় খাড়ায় ওই যে গাছটা দেখতেছিলাম না এই করা।
আমি আবার এই যে ভিডিও ছাড়ছি, ছাড়ার পর আমার চোখটা লেগে গেছে, মানে আমি ঘুমায় একটু ঘুমায় গেছিলাম, অত না অল্প একটু, মেয়ে আবার তখনই উঠে গেছে, তখনই মনে গেছে নাকি। আমি তো আমি আম্মুরে দেখলাম না, এম করে না, এম করে না মা, এম করে না। আমি তো কই তুমি যাও না, যতই দেখবা যে কেউ দাঁড়া আছে, হ্যান আছে ত্যান আছে, দেখা যায়। এমনি বারান্দা রাত্রেবেলা আছে না, লাগে কি বারান্দার মধ্যে কি হয়েছে, কালকে রাত্রেবেলা দুইটা বাড়ি দিছে আমার থাই গ্লাসে, ঠাক ঠাক করে আছে না, এরকম দুইটা বাড়ি দিছে।
ও
আমি আলবিরা বলে ডাকুম, ভাবলাম কি এখন ডাকুম, ঘুমাইছে আবার সকালবেলা কাজে যাইবো, এলাকা ডাকলাম না। তারপর কী করছি, কম বললে মুড়াইয়া ঘুমায় রইছি ডরে,
দেখলাম এটা খাড়ায় এটা তো এখনের জায়গাও নাই কোনো খোপও নাই।
এমনি তো যে অবস্থা। আর না
হ্যাঁ আমাকে কেমনে এটা কে কে খাড়া রয়েছে?
আর আলবি তো গেছে বাইরে, আলবি নাস্তা আনতে গেছে আমাদের জন্য, সন্ধ্যার পরে আমরা নাস্তা করি।
পানি পানি দাও রে, আরে পানি দাও রে,
মা অনেকটি পানি আসলে সব পানি খেয়েছে।
খাও, পানি খাওয়ান ভালো, কিডনি ভালো থাকে।
তো এই জন্য হইতেছে কি যে মানে মা এই যে কি বলে মা গেছে, মা দেখলো, কিন্তু আমার আমরা যে বললাম আপনাদের সাথে আমাদের কিছু হয় না। আজকে যে ফেসবুকে ভিডিওটা দিছি, এই ভিডিওটা কিন্তু একদিন আগের না, একদিন আগে আমাদের সাথে এই ঘটনাটা ঘটছে, তো ওইটা ভিডিও করে রাখছিলাম, ওইটা ফেসবুকে আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু আজ
ওই যে হুজুর বলছিল না, ইন্নাল্লাহ সুলাইমান আলা ইন্নাল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পড়বেন, এটা যা পড়ছি খাড়ায় খাড়ায়।
জি ও আচ্ছা,
এই ইন্নাল্লাহ সুলাইমানের নাম নিলে কোনো খারাপ জিনিসে আয় না, সামনে থাকে না।
যাই হোক আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, বলতেছেন যে আপু আপনাদের ঘরের ভিডিও ভালো লাগে, তো ধন্যবাদ সবাইকে যারা দেখতেছেন। সবাই একসাথে আসি বিধায় আপনাদের কাছে ভালো লাগে, বলছেন যে সবাই একসাথে আসেন এই জন্য ভালো লাগে ভিডিওগুলো দেখতে। তো ঠিক আছে, আমি আবার পরে কথা বলবো না আপনাদের সাথে। আজকে রাত্রেবেলা ভিডিওটা শুরু করলাম, উনি বসে বসে টিভি দেখে, মেয়ে ঘুমাইতেছে, আর অন লাইটটা অন করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা। তো এই যে এখানে আজকে দেখেন কত বড় একটা বিপদে পড়ছি আজকে, তো মানে এভাবে আজকে এইভাবে অনেক বড় বিপদে পড়ছিলাম, পানি ছিল না, পানি চলে গেছিলো। পানির জন্য যে একটা সমস্যা হয়েছে আমাদের, হচ্ছে কাচ্চি কিনে খাইতে হয়েছে। তো কালকে আমরা জানতাম না যে পানি থাকবে না, তো এই যে মা আর বউ মিলে এখন পানি ভরতেছে, আমি আবার ওনাকে চা গরম করে দিতেছি, চা মানে গরম হয়ে গেছে দেই। এই যে আম্মু দুজন মিলে হচ্ছে পানি ধামাধাম ধামাধাম ভরতেছে, আমি আবার আমার এই ওয়াশরুমে ভরতেছি, আবার ঘরে নিলাম পানি ভরে, এখন আবার ওগুলো আম্মু ভরলো, তারপরে হইতাছে দুইজন মিলেই ধামাধাম করতেছে, আমি আবার আমার ওখানে করতেছি। আমি চাটা নিয়ে যাই এখন, তোমার একটু চাটা হয় না, আলবির বাবা চা খাবে, এই মাত্র বাইরে থেকে আসলো আমাদের, আমার জন্য হচ্ছে আমি বলছি পেয়ারা খাবো, তো আমাদের সবার জন্য পেয়ারা আনছে, আমার জন্য না। এই যে পেয়ারা নিয়ে এসছে, আমি একটাই অলরেডি খেয়ে ফেলছি পেয়ারা। আর ভাই হচ্ছে এই ঘরে আছে, দেখাই আপনাদের, এই যে ও ঘুমিয়ে আছে, কারণ সকালবেলা তাড়াতাড়ি আবার কাজে যেতে হয় এই জন্য। তো চাটা নিয়ে যাই আমি, দাও চাটা দাও মা।
তো ওনারা বউ শাশুড়ি বুড়ো পানি, আমারটা আমি এই যে ওয়াশরুমে এখন পানি ভরতে হবে। অর্ধেক ভরা হয়েছে বউ, অর্ধেক ভরেছে পানি না পুরোটা ভরা হয়েছে?
আর আজকে আমাদের সকালবেলা ব্রেকফাস্টে যেটা মানে কালকে দিত খিচুড়ি, আজকে
নেন চা। এই যে এই যে ছেলে এখন গোসল করলো, ও ফুটবল খেলে আসছে এই জন্য। তো যাই হোক, আমার ছেলের একটা চ্যানেল আছে, আপনারা জানেন, ওইটা হচ্ছে কোথায় শেষ, ও চ্যানেলটা আপনারা দেখবেন। ওর আমাদের এখন কোন জায়গাটায় ভয় লাগে আমি একটু আপনাদের দেখাই। এই জায়গাটা আমাদের একটু ভয় লাগে এখন, এই ব্যালকনিটা একটু ভয় লাগে, কেন জানি লাগে জানি না, কিন্তু মা বলে কিছুই নেই, কিন্তু তারপর জানি কেন ভয় লাগে। তো এই এই জন্য এটাকে এখন এভাবে লাগিয়ে রাখতে হয়। এর মানে ভয়ের কারণটাই এটা, এই জায়গাটা ভয় লাগে, নিলে এমনি কোনো ভয় নাই আমাদের। ব্যালকনি থেকে ড্রামটা বের করলাম, ব্যালকনিটা তো আমার কাছে ভয় লাগে, তারপরেও খুলছি, যেহেতু উনি এগুলা দিছে, আল্লাহর রহমতে আমার মনে হয় না আর কিছু হবে, তাই ব্যালকনিটা খোলা হলো। আমি এইমাত্র বের করলাম, ভাইকেও যেতে দিইনি ব্যালকনিতে, আর বউকে তো দিবই না, আর তাই আমি বের করলাম ওখান থেকে, ওই কর্নারে ছিল একেবারে, তো আমি বের করলাম। এখন হচ্ছে মা এটা নিয়ে যাবে পানি ভরার জন্য। এত সমস্যা, মানে এখনই যদি পানির সমস্যা হয় তাহলে বলেন কি এই অ্যাপার্টমেন্ট বাসার মধ্যে নাকি পানির সমস্যা হয়। আর এই যে এই কি বলে, হ্যাঁ আলবি, আলবি যাও খাবার খাও। তো এই যে আলবি হচ্ছে এখন খাবার খেয়ে হলো ই করবো, ওর ভিডিও এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করবে।